আয় উপার্জন করতেছিল, পুরো টাকা মাকে দিতেছিল, বিয়ে করলো, বিয়ের পরে আয় উপার্জন নাই, বন্ধ। মা মনে করলো যে আমার ছেলে যা আয় উপার্জন করে সেটা তার শ্বশুর বাসায় দিচ্ছে। আর একটা পর্যায়ে গিয়া ছেলে অসুস্থ হয়ে পড়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা প্রভাব ফেলবে যদি দেখে থাকেন। আসসালামু আলাইকুম। আজকে যে ঘটনাটা নিয়ে কথা বলবো সেটা আমাদের অনেকের সাথে সুপরিচিত এবং রিলেটেড একটা ঘটনা। আমরা কোনোভাবে এগুলো এড়িয়ে চলতে পারি না। ফ্যামিলি কেন্দ্রিক ঘটনা এবং জাদুবিদ্যা নিয়েও কথা চলবে। পুরুষ মানুষ যখন বড় হইতে ধরে, কেন জানি আমাদের বেশিরভাগ মানুষেরই একটাই স্বপ্ন থাকে যে আমরা যখন টাকা উপার্জন করব, টাকা অবশ্যই বাবার হাতে তুলে দিব অথবা মায়ের হাতে তুলে দিব। এইটাকে অনেকটা ধার্মিক বিষয় বলে মনে করা হয়। ফার্স্ট টাইম জীবনে যে আয় উপার্জনের টাকা সেটা মায়ের হাতে তুলে দেওয়া এবং বাবার হাতে তুলে দেওয়া, এই বিষয়টাকে আমি মোটেও সমর্থন করি না, মোটেও সমর্থন করি না। এর পিছনে লাখ লাখ লজিক আছে, আমি আপনাদের জানাবো এবং সেই সাথে কিছু প্রমাণও দিব। যদি আমি চাইতাম তো আমি সেই ব্যক্তিটা নিয়ে এসে আপনাদেরকে দেখাইতে পারতাম যে এই কারণেই আমি এটা চাই না, আমি তাকে নিয়ে আসতে পারতেছি না, তার কথা কোট করে হয়তো আপনাদেরকে জানাবো। খুবই ভালো অভ্যাস। আপনি চান যে বড় হইছেন, মানুষের মতো মানুষ হইছেন, টাকা পয়সা যতটাই উপার্জন করেন না কেন, স্বপ্ন যে বাবার হাতে তুলে দেবেন, মায়ের হাতে তুলে দেবেন। এরপরে যে ঘটনাটা ঘটে, একটা পুরুষ মানুষের কোনো কিছু স্টেবল থাকে না, বিশেষ করে আয় উপার্জনের বিষয়টা স্টেবল খুব কম পুরুষেরই হয়। মেজর যে ফ্যাক্টটা ঘটে যে আপনি যখন এক মাস, দুই মাস, ছয় মাস এইভাবে কিছু একটা উপার্জন করবেন এবং আপনার মায়ের হাতে এনে তুলে দিবেন, একটা সার্টেন টাইম পরে গিয়ে যখন আপনার কোম্পানি থেকে আপনাকে কোনো কারণে বের করে দেওয়া হইলো বা আপনার পোষাইতেছে না, আপনি বের হয়ে আসলেন, অথবা আপনি চাইতেছেন যে এখন টাকাটা তো মায়ের হাতে দিছি, এখন বোঝা যাইতেছে যে কিছু টাকা আমার কাছে রাখা দরকার, ঠিক এই মুভমেন্টে এসে আপনার জীবনের ফার্স্ট একটা স্টেপ ধরা খাবেন। কিভাবে? তখন আব্বা আম্মার চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে যাবে, ছেলের পরিবর্তন হয়ে গেছে। আমি একদম এক্স্যাক্ট একটা উদাহরণ দিয়ে বলতেছি যে আমাদের এক ফ্রিল্যান্সার ভাই, তুমি যদি দেখে থাকো ভিডিওটা, অনেক ভুল বুঝো না, আমি জাস্ট শিক্ষানোর জন্যই শেয়ার করতেছি। আমাদের এক ফ্রিল্যান্সার ভাই, সে আমার ফিল্ডেই কাজ করে, আমাদের থেকেও বেশি টাকা পয়সা উপার্জন করছিল এক সময়। তার ঘটনাটা এইরকম যে সে যখন প্রথম দিকে টাকা উপার্জন করতে শুরু করে, আলহামদুলিল্লাহ আল্লাহ তার টাকা পয়সা উপার্জনের রিজিক অনেক বেশি দিয়েছিল। টাকা পয়সা উপার্জন করতে শুরু করলো, প্রথম উপার্জনের টাকা তার আম্মার হাতে তুলে দেবে। এটা সবার আবেগ, কম বেশি সবার আবেগ, হয়তো আমি এর বিপরীত ছিলাম, এখনো আছি। তার প্রথম মাসের ইনকাম থেকে শুরু করে একটা পুরো বছর পর্যন্ত, অনেক কয়েক বছর ধরে তার যে আয় উপার্জনের টাকাটা পুরোটা তার মায়ের হাতে তুলে দিত। তো এমনও সপ্তাহ গেছে যে সে সেই সপ্তাহে দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত আয় উপার্জন করছে। যেহেতু ফ্রিল্যান্সিং এ আপনারা জানেন যে টাকা পয়সা যারা উপার্জন করে একটা সময় ধরে আছে তারা, এরা মোটামুটি ভালো ইনকাম করে। যেমন আমি নিজেও আলহামদুলিল্লাহ ভালো আয় উপার্জন করি, ইউটিউবের খেতা বলি, ইউটিউব থেকে আমার কোনো আয় উপার্জন নাই। এইভাবে দেড় দুই লাখ টাকা করে আস্তে আস্তে মাসে তো আরো বেশি অ্যামাউন্ট, ধরেন তিন চার পাঁচ লাখ টাকা পর্যন্ত একটা সময় সে মায়ের হাতে দিয়েছে। সে কোনো এক সময় ফিল করে বাসা তো হইছে, বয়সও হইছে, আমি দুনিয়ার ফেতনা থেকে বেঁচে থাকতে চাই, আমি একটা বিবাহ করব। এখন বাবা মায়ের কাছে কিন্তু সন্তানের বিয়ের বয়স কখনোই হয় না, আমাদের দেশে তো হয়ই না। আমাদের দেশে ছেলে নিজের পায়ে দাঁড়ায়, হাঁটু নিজের পায়ে দাঁড়ায়, চুল নিজের পায়ে দাঁড়ায়, চুল উঠে যায়, একটা সময় সবকিছু শুয়েও পড়ে, তাও বাবা মায়ের কাছে ছেলে মেয়ের বিয়ের বয়স হয় না, বিশেষ করে ছেলেদের তো হয় না। ছেলেদের মানে এত বেশি দায়িত্ব বাবা মার কাছে যে ম্যাক্সিমাম পরিবারগুলোতে এরকম, আমি বলতেছি না যে সবার এরকম, তবে ম্যাক্সিমাম আমি জানি এটাই সত্য। যখন সে বলতেছিল যে আম্মা আমি তো দুনিয়াবি এই বিষয়টা থেকে বাঁচতে চাই, আমি যাতে কোনো পাপ কাজ না করি, তো আমি বিয়ের শাদী করতে চাই। তার আম্মা তাকে ওই বরাবর যেমন অন্যান্য আব্বা আম্মারা বলে যে না এখনো তো তোর বিয়ের বয়স হয় নাই, আর কয়েকটা বছর যাক, বাসার কাজ করি, বাসার উন্নতি করি। এটা আমাদের আব্বা আম্মার আর একটা বিশাল একটা ভুল, এটা নিয়ে আরেকদিন কথা বলবো। সেটা হইতেছে যে বাবা মা মনে মনে করে যে একটা ছেলে যখন পরিবারের বেশি আয় করতেছে, তার উপর অন্য সবার যারা একটু দুর্বল অপেক্ষাকৃত বা ওই রকম আয় উপার্জন করে না, বাবা মা সবাই ঠেলে তার দিকে তাকে পাঠানোর চেষ্টা করে। এটা আব্বা আম্মার ভুলে, এটা আলেম দ্বারাও স্বীকৃত, আমি শিওর এটা আপনারা অলরেডি জানেন। তার একটা ছোট ভাই আছে, তার মা ভাবতেছিল যে একটু বড় হোক, তুই আর একটু গোছায় নে জীবনটা। যে ছেলের বয়স হয়েছে বিশ বাইশ বছর, যার মূলধন পাঁচ থেকে দশ লাখ টাকা হয়ে গেছে, তাকে আবার সময় দিতে হবে কোন কারণে, এটা আমার বুঝে আসে না। একটা বিয়ের পুরুষের জন্য একটা বিয়ের বয়স আমার মনে হয় আঠারো উনিশ বিশ গুড এনাফ, যদি টাকা পয়সা কিছুটা থাকে এবং সেই উপার্জনক্ষম ব্যক্তি হয়ে থাকে। বিয়ে দেওয়া হয় না, যা টাকা আসে সবই তো মায়ের অ্যাকাউন্টে আসে প্রত্যেক মাসে। টাকা আসতে আসতে একটা পর্যায়ে গিয়ে হয় যে এরকম যে আমাদের ফ্রিল্যান্সিং এ কিন্তু টাকা ইনকাম আপ ডাউন হয়, কখনো দেখা যায় ক্লায়েন্ট অনেক বেশি পাই, নিজের এনার্জি থাকে কাজ করার, অনেক সময় দেখা যায় যে ডাউন, না এখন আর ভালো লাগতেছে না, কাজ না করি, অথবা ক্লায়েন্টে নাই, বুঝছেন? এটা কিন্তু একদম সত্য কথা। তো এতে করে দেখা যায় যে ছেলেটা যেভাবে হোক বিয়ে শাদীর জন্য আম্মাকে রাজি করায়, এবং বিয়ে শাদী করাইতে গিয়েও দেখে একটা সময় তার ছেলেটার বিয়ে হচ্ছে না, মানে সহজে পাত্রী পাচ্ছে না। তো এখন মায়ের যে কি মনে হয় যে কেউ হয়তো তাবিজ করছে যে এই জন্যই আমার ছেলের বিয়ে হচ্ছে না, করবে না করবে করতে করতে একটা বিয়ে হয়ে যায়। আর বিয়ে হয় একটা পরীক্ষা বলতে পারেন। অনেক সময় দেখবেন বিয়ের পরে পরে আপনার আয় উপার্জন বাড়ে, অনেক সময় দেখবেন বিয়ে করছে সাথে সাথে আপনার চাকরি নয়, সাথে সাথে আপনি ব্যবসা বাণিজ্যে ফল করতেছেন। সেই ছেলে বিয়ে করার পরপরই যা আয় উপার্জন করতো যেটা মায়ের হাতে দিত, বিয়েও করছে, আয় উপার্জনও বন্ধ, মানে তার যে টাকা পয়সা আসতো সেটা বাঁচত না। একটা সময় গিয়ে তার আম্মা সন্দেহ করতে ধরলো, যেহেতু টাকা পয়সা এখন আর আগের মতো আসে না, বিয়ের আগে ছেলে যে পরিমাণ টাকা আমাকে দিত সেটা আর এখন দেয় না। তো ছেলের মা ভাবতে শুরু করে টাকা তাহলে মেয়ের বাসায় দেয়। আমাদের সমাজে পরিবারে যে এমনটা ভাবা হয় যে শ্বশুর বাসায় হয়তো দেয়া হচ্ছে। ছেলে তো জানে যে আমার আয় উপার্জন নাই, আমি চলতে পারতেছি না। আর এটা এটা মানে প্রত্যেক ছেলের জন্য সব থেকে কষ্টকর একটা জিনিস যে আপনি যেই মাত্র বিয়ে শাদী করছেন, আপনার আব্বা আম্মা ভাবে যে এই ছেলে আমাদের থেকে এখন আলাদা, বরং মাঝে মাঝে এমন ভাবে যে এই ছেলে আমাদের শত্রু, সে যদি আগের মতো জেদ করে সেটাও নিতে পারে না। বিয়ে করছে এখন সে জেদ করতে পারবে না, পার্সোনাল যে বাবা মায়ের সাথে একটা অন্যরকম সম্পর্ক সেটাও আর আগের মতো থাকে না। এটা একদম চূড়ান্ত সত্য কথা। যখন এরকম টাকা আসতেছিল না, ছেলের মা সন্দেহ করতেছিল যে মেয়ের বাসায় ছেলে টাকা পাঠাচ্ছে। এই মুহূর্তটাই ছেলের জীবনে সব থেকে খারাপ সময় কাটে এবং সে একরকম মানসিকভাবে ভেঙে পড়ে যে আমার মা কেমন এই সন্দেহ করতে পারে, আর আমার তো আয় উপার্জনে নাই, ফ্রিল্যান্সারদের তো এরকমই হয়। এরপরে যেটা ঘটে যে তাবিজটা যে কে করছে ছেলে আজ পর্যন্ত একটু সন্দেহের মধ্যে আছে যে আমাকে যে তাবিজ করা হয়েছে এই তাবিজটা ছেলের বাবা মা করছে নাকি শ্বশুরবাড়ির পক্ষের লোকজন করছে, শ্বশুরবাড়ির লোকজন তো কম সে আনে না, মানে জামাইরা হাত করার জন্য অনেক সময় করে কি, যে যেহেতু জামাই টাকা পয়সা আছে কুফরি টুফরি কইরা এরকম করে তাবিজ করে করে ছেলেকে নিজের দিকে টেনে নিয়ে যায় মেয়ে পক্ষরা। তা যাই হোক, আমি কারো দোষ দিতেছি না, যেটা ঘটলো ইন সংক্ষেপে যদি আমি বলি, আয় উপার্জন করতেছিল, পুরো টাকা মাকে দিতেছিল, বিয়ে করলো, বিয়ের পরে আয় উপার্জন নাই বন্ধ। মা মনে করলো যে আমার ছেলে যা আয় উপার্জন করে সেটা তার শ্বশুর বাসায় দিচ্ছে। আর একটা পর্যায়ে গিয়া ছেলে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ মানে যেমন তেমন অসুস্থ না, জীবন যায় যায় রকম অসুস্থ। তো এই ঘটনাটা ডিপে যাইতেছি না, তবে একটা লাইন বলে রাখি, এই ছেলেটাকে হয় তার মায়ের পরিবার থেকে অথবা তার শ্বশুরবাড়ির পরিবার থেকে তাবিজ করা হয়েছে, এই শুধুমাত্র টাকা আয় উপার্জন বিষয় নিয়ে। এই ভিডিও শুরুতে যেমনটা বলতেছিলাম যে প্রত্যেকটা পুরুষের জীবনে কিন্তু চ্যালেঞ্জিং। তো আমি যেটা বলবো যে টাকা পয়সা উপার্জন শুরু হওয়ার আগে বা পরে আপনারা না টাকা পয়সার বিষয়টা নিয়ে খুব বেশি খোলাসা করবে না, বিশেষ করে নিজ পরিবারে। বাইরের মানুষ জানলে কিছু যায় আসে না, সে আপনার কথা সিরিয়াসলি মনেও রাখবে না। আপনি কাউরে বললেন যে আমার মাসে পাঁচ লাখ টাকা আয়, সে হয়তো বিশ্বাস করবে আর না বলবে ধুর, চাপা মারছে, সে তার মাথায় এই কথা রাখবে না। কিন্তু আপনার পরিবারকে, আপনার শ্বশুর পক্ষকে যদি আপনি একবার জানান যে আপনার এই পরিমাণ টাকা উপার্জন হয়, ধরেন দশ হাজার অথবা দশ লাখ অথবা বিশ হাজার বিশ লাখ মাসে যেটাই আয় উপার্জন হয়, আপনি যদি জানান, তো তারা সেটাকেই নির্ভর করে আপনাকে জাজ করবে এবং মনে করবে সে কন্টিনিউয়াসলি এইটাই চলতে থাকবে। আমি যেটা বলবো যে আপনারা যখন আয় উপার্জন শুরু করবেন, কোনোভাবেই বাসারও কেউ না জানে, শ্বশুরবাড়িরও কেউ না জানে, দুইটা বিশেষ করে পরিবারের, একটা হচ্ছে নিজ পরিবার আব্বা আম্মা এবং নিজের বউ, কোনোভাবেই জানানোর দরকার নাই আমার আয় কত। ভাই আমার কম আছে, আমি কমের মধ্যেই তোমারে চালাবো, তুমি চলবা না পারো দেখো অন্য ভালো যদি তুমি পারো, তালাকের রাস্তা তো খোলা আছে, বউদের ক্ষেত্রে তালাকের রাস্তা খোলা নাই, তালাকের রাস্তা খোলা আছে, যদি তুমি চলতে পারো চলো, না হলে যাও, দুই তিন মাস চার মাস ছয় মাস দেখেন, মানে তালাক এত সহজে হয়ে যাবে এটা আমি বলতেছি না, একটা সময়সীমা আছে। ধরেন প্রথমত যেগুলা ইসলামী রীতিতে চলে সেভাবেই চললো, এরপরে আলাদা হয়ে গেলেন। ভাই দুনিয়াতে মেয়েরও অভাব নাই, ছেলেরও অভাব নাই, এই খুশিপাটি জীবন মানে এমন একটা অবস্থা আমাদের দেশে হয়েছে যে একবার বিয়ে করছেন যেভাবেই হোক সংসার আপনারা চালাইতেই হবে, ধৈর্য ধরেন চালান, কিন্তু এমন এক্সট্রিম লেভেলে যাইয়েন না যেখানে গেলে আপনার জীবন অতিষ্ঠ হয়ে যায়। আবারও বলবো, বিশেষ করে আপনারা যারা আয় উপার্জন শুরু করছেন, আমি দেখি যে আমার চ্যানেলের যে ভিউয়ার এখন পর্যন্ত মোস্টলি পঁচিশ থেকে চৌত্রিশ। আমাদের দেশে যেহেতু নিজের পায়ের উপর দাঁড়াইতে অনেক সময় লাগে এবং আপনারা অনেকে হয়তো এখনো নিজের পায়ে দাঁড়াইতে পারেন নাই নিজের পরিবারের কাছে, আপনাদের কাছে অনুরোধ করব কত টাকা আয় উপার্জন করবেন এবং সেটা কিভাবে বন্টন করবেন, বাবা মাকে কতটা দিবেন, সংসারে কতটা খরচ করবেন, আল্লাহর পথে কতটা দিবেন, কতটা নিজে জমাবেন, এই কথা কোনোভাবেই আপনার পরিবারের সাথে খোলামেলা আলাপ করতে যাবেন না। এটা সম্পূর্ণ দায়ভার আপনার নিজের কাছে রাখবেন এবং এটাই পুরুষের কাজ। এই বিষয় নিয়ে আমি আরো কথা বলবো ইনশাআল্লাহ পরের ভিডিওতে বা অন্য কোনো ভিডিওতে। এই ভিডিওটা রিসেন্ট তৈরি করার অন্যতম একটা কারণ আছে, আমি হয়তো ধরে ধরে পাঁচ থেকে দশটা কাহিনী বলতে পারবো যেখানে সংসার ভাঙতেছে শুধুমাত্র এই টাকা পয়সার আব্বা আম্মার ক্যাচাল আর বউয়ের ক্যাচালই। মানে আপনি হয়তো বলে দিচ্ছেন, আবার রিপিট করতে হয় একই কথা, আপনি হয়তো বউকে বলে দিচ্ছেন যে আপনার আয় দুই লাখ টাকা, সে তো এক্সপেক্ট বাড়ায় রাখছে। সবার বউ তো ভাই আর আমার বউয়ের মতো ভালো না যে তার কোনো চাওয়া পাওয়া থাকবে না, তুমি কত আয় করো করো আমার চললেই গেছে। এখন আপনি বলে দিলেন আপনার দুই লাখ টাকা, আপনার বউ হয়তো দেখা গেল দুই মাসের মধ্যে চিন্তা করতেছে চলো কক্সবাজার যাই, চলো একটু সিঙ্গাপুর যাই, চলো একটু গহনা বানাই, চলো একটু এইটা করি সেটা করি। আবার মায়েরও দেখা গেল এরকম রিপোর্ট আসতেছে, তোর তো ওই ভাইয়ের চলে না একটু দে, তো তো ওই বোনের একটু চলে না দে, তো একটু আত্মীয় স্বজনরে দে। সব করেন, আমি কোনোটাতেই না বলি না, কিন্তু নিজের যে একটা পার্সন বিষয় আছে, ইন পার্সন বিষয়, যে আপনার এর বাইরে যাওয়া উচিত না, এটা কখনো ক্রস করেন না ভাই, জীবন হেল হয়ে যাবে। তো দেখা হবে পরের ভিডিওতে। আশা করি এই ভিডিওটা আপনাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা প্রভাব ফেলবে যদি দেখে থাকেন। আসসালামু আলাইকুম।